আপনি কি জানেন কিছু শব্দ আছে যা গুগলে টাইপ করলে এক অদ্ভুত কাণ্ড ঘটে, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন নিশ্চিত। আমাদের কথা বিশ্বাস না হলে গুগলে টাইপ করে আপনি নিজেই এই শব্দগুলো সার্চ করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কি এই শব্দগুলো। ড্রপ বিয়ার। এই তালিকার প্রথম শব্দটি হলো ড্রপ বিয়ার। গুগলে এই শব্দটি টাইপ করার সঙ্গে সঙ্গেই স্ক্রিনে একটি ভালুকের আইকন দেখা যাবে। এই আইকনে ট্যাপ করার সঙ্গে সঙ্গেই একটি পেজ খুলবে, যেখানে ভাল্লুকটি দ্রুত গতিতে নিচের দিকে পড়তে থাকবে। ভালুকটি পড়ে যাওয়ার পর কেঁপে উঠবে পুরো স্ক্রিন। চিক্সলুব। গুগলে চিক্সলুব শব্দটি সার্চ করার সঙ্গে সঙ্গেই উল্কার মতো জ্বলন্ত পাথর ধেয়ে আসবে আপনার স্ক্রিনের দিকে। পাথর পড়ার পরে স্ক্রিন কাঁপতে শুরু করবে। বেশ কিছুক্ষণ ধরে স্ক্রিন কাঁপবে। সেই সময়ে ফোন ব্যবহার করা যাবে না। ডার্ট মিশন। এই তালিকায় আরও একটি সংযোজন ডার্ট মিশন। এই শব্দ দিয়ে সার্চ করলে ওপর দিক থেকে ভেসে আসবে একটি কৃত্রিম উপগ্রহ। সঙ্গে সঙ্গেই মোবাইলের স্ক্রিনটি বাঁদিকে হেলে যাবে। যতক্ষণ পর্যন্ত না ওই উইন্ডো বন্ধ করা হয় ততক্ষণ ওইভাবে বেঁকে থাকবে। এই ডার্ট মিশন হল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার একটি বিখ্যাত মহাকাশ অভিযান। Last of us. Last of us লিখে সার্চ করলেই একটি নতুন পেজ খুলবে। এই পেজের নিচে আপনি একটি মাশরুম দেখতে পাবেন। এই মাশরুমটি ক্লিক করলে স্ক্রিনে ছত্রাক দেখা দিতে শুরু করবে। যতবার স্ক্রিনে ক্লিক করবেন ছত্রাক তত বেশি বৃদ্ধি পাবে।